দেখো কাশি হচ্ছে বাবা, কাশি হচ্ছে আমার বাবা। ফু ফু, ষাট সত্তর আশি নব্বই শো, ফু ফু ফু। ওই কথাটা বললে খুব মজা পাই আমার। তো আমার মাম্মা হয়ে গেছে, লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, তো এবার শুধু খেলা হবে। তো দেখো এখন টাইম কটা বাজে দেখি নাও, আড়াইটা বাজে। মামা এই দেখো, এই দেখো রান্না দাদা এসেছে, অমনি দেখছি। চল খেয়ে নাও, খেয়ে নাও, ওয়াটার খেয়ে নাও। ওয়াটার খাচ্ছে না। বাবিকে খাই দাও। বাবি খাবে না, বাবি খাবে না। নাও জল পড়ছে না, মায়ের কাছে রেখে দিচ্ছি।
তাই
নাও উরিন পড়াও, উরিন পড়াও তো মাম্মি। দেখো এখন একা একা দাঁড়াচ্ছে আমার প্রিন্সেস। এখন তো কালকে থেকে এক পা দুপা করে হাঁটতেও শুরু করে দিয়েছে। দেখো পাকা বুড়ি দাঁড়িয়ে আছে কিরকম। ও পাকা বুড়ি, এই দেখো মামাম, টাটা। আর রান্না দাদা চলে যা। পাকা বুড়ি এটা কি হচ্ছে? এখন খেলা হচ্ছে, দুপুরে ঘুম হবে না, আবার খেলা হবে। দেখো ক্র্যাক্স লাগাও, হ্যাঁ নাও, আস্তে আস্তে,
কতটা টানার আগে তোরা ড্রয়িং করে।
হ্যাঁ নাও। হ্যাঁ এই দেখো আমার মেয়ে সব শিখে গেছে। এটা পার্পলটা লাগাও, ওই তো ওই তো ওই তো ওই তো, এইটা এইটা। হ্যাঁ ভোলু দাদা কোথায় বসে আছে? ভোলু দাদা, ভোলু দাদা কোথায় গো? প্রিন্সেস ভোলু দাদা কই? এই ভোলু দাদা বিস্কিট খাবি আয়। ভোলু দাদা যা আগে। দেখো ওখানে ছিপি আঁকতে ব্যস্ত। এখন শুয়ে শুয়ে খেলা হচ্ছে, শুয়ে শুয়ে খেলা হচ্ছে। টিপ ফিপ সব ঘেটে দিয়ে কি করেছো তুমি? কি করেছো এগুলো? এই টিপ তো মাথায় দিতে দেবেই না, তাও দিই এই ক্লিপটা।
উঠে পড়ো, উঠে পড়ো, উঠে বসো, বসো দেখি, বসো, বসো। জিজু। এবার এই জানলার ধারে ও ও এখানে যা পাবে সব নিয়ে এই এখানে ফেলে দেয়, এই বাইরে জানলার বাইরে ফেলে দেবে। এত দুষ্টু, বাইরে প্রচন্ড রোদ। ফেলো না বাইরে, দেখেছো একটা ফেলে দিয়েছে, এই দেখো, দেখো একটা ক্র্যাক্স ফেলে দিয়েছে, দেখেছো? দেখো তুমি কেন বাইরে ফেলছো? এগুলো কে ঘুরিয়ে এনে দেবে? কেউ এনে দেবে না ঘুরিয়ে, শুধু দুষ্টামি করবে। টাটা। ও প্রচন্ড গরম, হাল অবস্থা খুবই খারাপ। দাঁড়িয়ে দাঁড়িয়ে কাকে আপ করছে? তুমি কাকে আপ করছো? কাকে আপ করছো তুমি? কাকে আপ করছো? ওখানে কেউ নেই, চলে আসো, ভোলু দাদা একা আছে। এখানে আসো, এখানে পালিয়ে আসো। দেখো নাচি নাচি মামা, আমি দেখো রানা এসছে। কালি যা, কালি এনে বিস্কুট নিয়ে যা। প্রজাপতি মা, প্রজাপতি দেখছো? প্রজাপতি দেখছি। প্রজাপতি প্রজাপতি প্রজাপতি, এখানে আসো, এখানে আসো। কি করছো তুমি? ও ও বাবা, এটা কি হচ্ছে? সোনা মা, তুমি সোনা মা। টিকি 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 টিকি। কি করছো তুমি? কি করছো? কি নেবে?